খলিসান আলমগীর জিজ্ঞাস করা হয়েছিল যে আপনারা কি সরিয়ার আইন বিশ্বাস করেন তাই না আমাদের সংবিধানের বিদের সরিয়া আইন আমরা বিশ্বাস করি না সংবিধানের এটা নাই তো ওনারা করুক করুক ওনারা করলে করুক আমরা তো বাধা দিচ্ছি না তাহলে বোঝা গেল আপনার ইসলামী রাষ্ট্র তারাও কথা কয় না তারাও চায় প্রত্যেকটা মুসলমান চায় যে যদি ইসলামী রাষ্ট্র গড়ে ওঠে উঠুক আমরা তো অন্য দল করতেছি করি আপনারা ইসলামী দল করিয়া গড়ে তোলে বাংলাদেশের সব দলের মানুষ একমত কিসের বিএনপি আর কিসের আওয়ামী লীগ আর কিসের দাবাত কিসের জাতীয় পার্টি সবাই তো মুসলমান চাই যে ইসলামী দেশ যদি হয় হোক চাইছিল যে এগারো দলীয় জোট গঠন হবে উনি নাটকীয় একটা জিনিস শুরু হলো আমরা জানি যে হয় যাবে কিন্তু চরমনের পীর সাহেব যার কথা বললে ওজু না করলেই হয় না আমি জানি যে ওনাদের কথা আমার স্টেজে একটু বলা লাগবে আমি মিস করেই আছি কারণ ওনাদের কথা বলতে তো আমার একটু মাপ জোপ নিয়ে কথা বলা লাগবে কারণ তারা আল্লাহর অলি মানুষ খারাপ লাগতেছে নাকি কেন মুখ সোট কালেন মুখ সোট কালেন না না একজন বলিবেন এবারে আপনার পিছন দেখা কারি বা সোট ও আচ্ছা আমি তো কোনো কথা খারাপ বলতেছি যদি আমি খারাপ বলি তাহলে আপনারা বলতে পারেন তাহলে সবাই আমরা চাইছিলাম যে ইসলামী ঐক্য হবে ইসলামী রাষ্ট্র ধীরে ধীরে একবারে তো হবে না ধীরে ধীরে হবে একবারে কি শেষ করা সম্ভব কেউ পারবে না ধীরে ধীরে হবে আচ্ছা একটা মানুষকে হুট করে নামাজি হয় অন্যায় কাজকে হুট করে ছেড়ে দেয় ধীরে ধীরে নামাজ পড়তে পড়তে সুদ ছেড়ে দেয় ঘুষ ছেড়ে দেয় মিথ্য কথা ছেড়ে দেয় আইল ছাড়া ছেড়ে দেয় অন্যায় কাজগুলি ছেড়ে দেয় ধীরে ধীরে মানুষ ভালো হয় তাই হয় না ঠিক এই দেশটা যদি ইসলামী রাষ্ট্র হয় আস্তে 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 দুই এক বছর হবে না দুই চার পাঁচ দশ বছর লাগবে মানুষের সভা মানুষের সাথে মিলে মিশে আপনার পরামর্শ করিয়া কোরআনের ভিত্তিতে দেশ চলবে ইংসা কিন্তু আমরা চাইছিলাম সেইভিনে হবে কিন্তু ওনাদের কথা না তো হলে তারা অলির লোক তাদের কাছে এলহাম আছে কিয়ামতের ময়দানে তারা জাহাত নিয়ে আমাদের পার করবে তাদের কথা বলতে গেলে আমাদের অজু সেরা বলা দেবে না কারণ তারা যখন আমিনিক সরকার ক্ষমতায় আছে তাদের সাথে তারা ছিল থাকে তাদের ক্ষমতা দিছে এটা হলো চর্মনে পীর সাহেবদের ইমানের দায়িত্ব চিন্তা করছেন হাইরে আল্লাহ রে মানুষ রি আবার এর সাথে যখন ক্ষমতা এসেছিল তেনাও তার সাথে গেছিল তার এই মানের একটা দায়িত্ব আছে এ মানের দায়িত্ব দিয়ে তাদের ক্ষমতা দিছে আবার আমাদের বিএনপি সরকার সাথে তো সব আপনার অন্য দলের লোক আসছিল চার দলীয় জোট ছিল তার সাথেও তারা ছিল তাদের এ মানের দায়িত্ব আবার এখন জোটের থেকে সরিয়ে আসলো চলে আসলো এটাও তাদেরকে ইমানের একটা দায়িত্ব নিয়ে চলিয়েছে কারণ তারা অলির বংশ আল্লাহ আরো থেকে ওহি আপনার এলহাম চলে আসবে আর আর তাদের মধ্যে আরেকজন বলতেছে যখন এই আপনার বারোই ফেব্রুয়ারি ইলেকশন হবে ফু দিয়ে ব্যবহার ভোট তার বাক্স নিয়ে যাবে তার অলি মানুষ এবার দেখা যাবে অলিরা কয়টা ভোট পায় হিন্দুদের ব্যবসা বাদ দিও হিন্দুদের ব্যবসা আছে ঠাকুরের বেটা ঠাকুর বামনের বেটা বামন যদি পাগল হয় ঠিক এই এই ধরনের পিস সাহেবের ব্যবসা হল ওনার বাবা শিরো পীর সাহেব ওনারও হয়েছে পির সাহেব ওনার ছেলেরা বিষয়ে বইসে আছে কত ও কত আর পাবলিক খালি দিবে হাদিয়ে এই হাতিয়ে খাবে আর এক বড় মানে বেথা না খালি ভতু দিবে কতক্ষণ না কে এই এরাই অন্য মুসলমানকে মুসলমানকে এক ফিল আনতে চাই নাই একদম সব বোধে একদম সব বোর্ডের জন্যে সবাই যখন দাঁড়িয়ে এরা ইমানের দায়িত্ব নিয়ে এরা চলে গেল এরা হলো আপনার ইহুদিদের দালাল দালাল একটু কম করে করো কারিভাল কথাই খারাপ বলতেছে না কি খারাপ লাগতেছে নাকি তবে সরমনের পিছ সাইবের মধ্যে নামগুলো নজর করে নিবেন এরা কিন্তু আল্লাহ আল্লা মানুষ

ধাপে ধাপে জিনিসটা করা লাগবে এগুলো আমরা শুনছি তো না শুনে আলদাজে বলতেছি না জিনিসটা বুঝতে হবে তারা বলছে আচ্ছা যেই দেশে এই রকম অবস্থা চলছে একবারে যদি সরি আইন যদি পালন করে করবে এখন যদি বলা যায় সরে যদি ইসলামীর শাসন হবে তারা কোরআনের বিধান পাস করে দিবে এখন আপনার বউকে যদি আপনি উদলিয়ে চলান তারা বলবে বোরখা বরার কথা বল না খেয়া

তুমি নামাজ না বলে জাহান নামে তুমি দেবে ওরা কি তোমার হাতে জাহান নামে যাবে নাকি কতক্ষণ না খেয়া তারা সাহস করে দিবে যে জহরের রক্ত যখন হবে এক ঘন্টার জন্য অফিস আদালত বন্ধ খাওয়ানা পিনা করে নামাজ কালাম পড়ে আসবে তুমি খানা পিনা করলে নামাজ পড়লে না এটা কি দোষ কি তা এইটুকু করবে কথা এখন বুঝছে বাবা মানুষ বসে লেতে জোর কর মার হবা আমি কোনো পক্ষে নিয়ে কথা বলতেছি আমরা মুসলমান আমাদের দায়িত্ব আমরা চাই যে আমরা সবাই নামাজি হই আমরা চাই না কেউ জাহান নামে যাক সবাই এটা আমরা চাই হয় হবে দুইটা আমরা ছোটবেলায় বিয়ে তোর অবিবাহিত খেলছি না অনেকদিন একবার বিবাহিত ফুটবল খেলে একবার অবিবাহিত আজকে আল্লাহর নামে তাকবির হবে দুই দলে বাঘ এক বাঘ যুবকেরা যারা অবিবাহিত যারা বিয়ে করে তাদের একটা তাকবির হবে আর যারা বিয়ে করছেন তাদের একটা তাকবির হবে কারণ ফুটবল খেলায় কোন সব নাই আল্লাহ লিল্লাহে তাকবির যখন আল্লাহর বরত্ব ঘোষণা দেব লক্ষ লক্ষ নিয়ে কি কে দিবে যখন আল্লাহর নামে তাকবির হবে যারা বিয়ে করছেন তারা কোনো কথা বলবেন না জবান বন্ধে রেখেন আপনাদের এখন ধর তাকবির আছে আর যারা বিয়ে করো নাই অবিবাহিত অবিবাহিতরা তাকবির দিবে তোমরা গলা পরিষ্কার করো বলে আর যারা বিয়ে করছেন তারা যেন তাকবির দিয়ে না আপনাদের কোন তাকবির আছে দাঁড়া দেখতেছি হাম দেখো না আল্লাহ তাকবির আরে দাঁড়া আরে বাবা দাঁড়া তাকবিরটা পড় হোক আর তাকবিরটা পড় হোক আমি দেই আমার সাথে দাও দেহি তোমরা পারো কি না বিবাহিতদের সাথে এবার রেডি যারা বিয়ে করছেন মুখ বন্ধ নারায়ণ আলহামদুলিল্লাহ বসো এখন বিবাহিত যারা আসান তারা আর যারা বিয়ে করে নাই তোমাদের জবান বন্ধ হ্যাঁ ভাইজান সভাপতি সাহেব আমুকর বিবাহিত আরে ভাই ভাই ইজ্জত জানি যায় না ঠিক আছে তো যারা বিয়ে করছেন ঠিক আছে তো এবার যারা বিয়ে করছেন একটা তাকবি দিবেন বিবাহিতরা অবিবাহিত জয়যুক্ত হয়েছে অবিবাহিত পথে যাবো না না বাবা কারণ তোমাদের পাল্লা বাড়ি হয়েছে তাই আর বিবাহিত পাল্লা কমস আমি যদি এরকম করে আপনি বলবেন যে হাসিনা যেভাবে বিচার করছে তুমিও ওইরকম বিচার করলে এই কল অঙ্কের বদলে আমি কবরে সেরে না কি করার আর কোনটা খানি আসান তো আমার সাথে একই সাথে আখিরে দিয়ে দিয়েছা আর কি মন মানুষতা আছে না রেখে আমার বাইরে আমার মুসলমান বাইরে আল্লাহর হাবিবের পিয়ামতের ভালো করে লক্ষ্য করে শুনো হরবত ইব্রাহিম আলহ সাল্লাম আল্লাহর কাছে বলেছিল রব্বে হাবলে মিনা সলিহীন আল্লাহ একটা নেক বেটা দে আল্লাহ তার এই একটা বেটা দান করলে নাম হলো ইব্রা ইসমাইল আলহ সাল্লাম হরবত ইব্রাহিম আল্লাহর কাছে চাইল আল্লাহ একটা বেটা দেয় আর আল্লাহ বলো বন্ধু ইব্রাহিম তুমি আমার কাছে যখন বেতা চাইলে আল্লাহ জবাব দিলেন ভাবা সার নাহ নেক সন্তান চাইলে আমি একটা নেক সন্তান শুধু দান করব না দরিদ্রশীল একটা সন্তানকে দান করব এই জন্য ইব্রাহিম আলা খেয়ে সাল্লাম বলেছিল রব্বি হাবলি মেনা সলিহিনা আল্লাহ নেক বেটা দেয় আর আল্লাহ তারে নেক বেটা দান করছে আমরা যেটা জন্ম দিছি এটা বেতা না থেতা শয়তানের বেতা রাস্তা দিয়ে গেলে বাজান বাজাই লেতা কে কেমতের দিন খাবে দাতা পেতা আহলা তোকুম কুম ফেতনা তুম বেতা বিটি হতে পরীক্ষার বস্তু বেতা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রাখবার পরেও মা বাবা জাহান নামে যাবে ভাই আমাদের এখানে নিয়ম আছে এখন জালসা হলি মেলা হয় আর মেলার মধ্যে ভরে কারা কিছু কিছু যুবতী মহিলা সুন্দর করে সাজগোজ করিয়া লিপস্টিক লাগা মধ্যে দিয়ে গড়ে আর কে না আমার দেখে বলবে আই লাভ ইউ ও সুন্দর করে সাজগোজ করে চার পাঁচজন যুবকরা পিস পিস করে পিস পিস করে আরও বলতেছে না জানি আমার কি কদর রে মানে যুবকরা ঘুরতেছে আমার কথা হচ্ছে যে পচা জিনিসে মাসি তুই বিন বিন বেশি করে আচ্ছা আপনারা কি কোনোদিন দেখছেন যে আতরের দোকানে মাসি বিন বিন করছে মাসি বিন বিন কোথায় করে টুটুল করলে দেখেন কুত্ত বসা গরু বসা মুরগি বসা যত পচা আছে ওই জায়গায় যা মাসি বিন বিন করে পশ্চিমার কাম মহিলা তুমি এই তিনি মেলার মধ্যে তো ঘোরো আর পসা আমার কিছু জন পিছনে বিন বিন করে বসি পিছনে পসা করে না না আন ঠিক কথা কখন বললাম আমি কম আমার ভাইয়ের বলে ইব্রাহিম মানে আল্লাহর কাছে বললে রব্বি হাবলে মিনা সলে হিন তুমি একটা নেক বেটা দাও আল্লাহ তারে নেক দান করলো আর ইব্রাহিম আলহি সাল্লামের ছেলের ইসমাইলের বয়স যখন বারো বছর আল্লাহ বলো রে বন্ধু ইব্রাহিম তোমার নিজের সন্তান ইসমাইলকে তুমি একটু কোরবানি করো আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য ও

আল্লাহ হলো প্রেমিক আর ওই নবী রাসূলও হতে বাধ্য প্রেমিক আমার কথা কি বুঝতে স্যার একটা ছেলে মিয়া যদি প্রেম করে ছেলে প্রেম করে এ হলো প্রেমিক মিয়া প্রেম দেয় এটা হলো প্রেমিকা আমার কথা কি বুঝতে স্যার ওই নবী রাসূল হলো প্রেমিকা আল্লাহ হলো প্রেমিক আল্লাহ প্রেম করছে তারা প্রেম দিছে আর স্বয়ং আল্লাহর নবী হলো প্রেমিক আল্লাহ হলো বদদান প্রেমিক

ইব্রাহিম তোমার সন্তানটাকে তুমি কোরবানি করো আমাকে খুশি করবার জন্য হজরত ইব্রাহিম আলহি সাল্লাম তার ছেলে ইসমাইলের কাছে যা বলে বেটা ইসমাইল এ বেটা ভালো আমি তোমাকে কোরবানি করতে চাই ইসমাইল আলহি সাল্লাম বলে বাবা আপনি আমাকে কোরবানি করবেন কিসের জন্য তা আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য খুশি করবার জন্য রাজি করবার জন্য বলে আব্বা আল্লাহ ওরা দেখছে ওর বাপ মা আইছে ওকারে তারা দিছে তারা দিয়ে ওরা ওর বাপ মা দুজন আরামে গুম যা যা বাপসাড়ি আছে ওনা ডিস্টার্ব করে গা ওরা আব্বা যদি আসতো ওকে কাছে লাগতো আমি কি ওয়াজ করতেছি ও কথা কি বুঝতেছে খালি সিয়ারা দেখতেছে আমার আবার আমার ডাক দেখি এ দেখ আল্লাহ এদের হেদায়ত নসিব করে জোরকান আমি কি জানে বলতেছিলাম আমি তোমাকে কোরবানি করবো ছেলে বলতে চাবো কেন কোরবানি করবে বলে বেটারে আমি তুই তোমাকে কোরবানি করি আমার আল্লাহ খুশি হয়ে যাবে রাজি হয়ে যাবে এবার ইসমাইল বলল আব্বা আমি যদি কোরবানি হই আল্লাহ যদি খুশি হ ছেলে উত্তর দিল আসলামা আমি আল্লাহর রাস্তায় কোরবানি হওয়ার জন্য রাজি শুভানোর বলেন বাবা আপনি আমার গলায় সুরি চালান সুরি চালানের আগে রসিনিয়া যখন বানতে চায় কে বাবা আপনি কেন আমার হাত পা বানবেন ও বেতা আমি তোমার বাবা যখন তোমার গলায় সুরি চালাবো তোমার হাত পা নড়াচড়া করিবে এবার ছেলেটা বলে ও বাবা আমাকে নড়াচড়া পাবে না আমাকে দর্জশীল পাবে ইং সাল্লাহ মিনাত সাবিরিন Kill above my ass. আমি একটুকু নড়াচড়া করব না এবার ইসমাইল আলহি সাল্লাম ইব্রাহিম আলহি সাল্লাম নিজের ছেলে ইসমাইলকে জমিনে টান করে বাদান শুয়াইলেন ছেলেটা যখন শুয়ে পড়লেন বাবা তরবারি হাতে নিয়ে ছুরি হাতে নিয়ে বলতেছে বিসমিল্লা আল্লাহ আকবার ইসমাইল শুয়ে পড়ছে বাবা কোরবানি করবার জন্য বাদান রেডি হয়ে গেছে বিসমিল্লা আল্লাহ আকবার জবান থেকে উচ্চরিত হচ্ছে ছুরিটাই বাবে যাচ্ছে এমন সময় আল্লাহ

জান্নাত থাকে একটা লোহার তুত্র ভেস্টের থেকে একটা লোহার পুত্র নিয়ে ইসমাইল হলে থুতির নিচে যাও ধরো এই শুরি যেন গলা না কাটে কসম যেন না কাটে ছুরিটা যেন ওই লোহার পুত্রর উপরে যেন পরে আর একটা তুম্ব নিয়ে ইসমাইলকে সরাইয়া দুম্ব শুরির নিচে পাই দেও আমি আল্লাহ চাই না বাবার হাতে সেলে কোরবানি হোক সিল্লেখন আর লগ আমি আছি সাত আসমানের উপরে সেই বরুর গাছের গাছে নিচে ও আল্লাহ আর তিনি সাত আসমানের নিচে আপনার মিনার ময়দানে নিজের সন্তানকে জমিনে শোয়াইয়া বিসমিল্লা আল্লাহ একবার উচ্চারণ হচ্ছে আর শরীরটা যাচ্ছে আল্লাহ এত দূর থেকে আমি কেমন করে যাব আল্লাহ বলে জিব্রাইল তোমার তাড়াতাড়ি যাইতেই হবে হাদি শরীফের মধ্যে আসে আল্লাহ জিব্রাইল আলহি সাল্লামকে ছয় শতটা পাখা দিছে ছয় শত পাখা দিয়ে বাদান তান মারছে জান্নার থেকে লোহার টুকরা আর দুম্বনি আসে দেখে সুরি যায় নাই তার আগে লোহার পুত্র নিয়ে এসে হাজির লোহার পুত্র যাব কৈছে খেস যখন আমরা গরু জব করি টান দিয়ে ধরিয়ে যখন সুরি যায় প্রথম কয় খেঁস একটু পশম কাটার একটু চান্দা কাটে দুই নম্বরে বলে ফেস একটু বেশি কাটে তিন নাম্বার হলো শেষ কথা বোঝে নেয় পেঁয়াজ এক নাম্বার দিছে গসোন লাগছে দুই নাম্বার গসন লাগছে তিন নাম্বার এক নাম্বার দা ছুরিতে বদন পড়ছে ওই আপনার কিসের উপরে লোহার উপরে এর মধ্যে দু বছর আইছে খেশ তিনটে ফ্যাস দিছে এইবার হয়েছে শেষ রক্ত হাতে পড়ছে এবার হিমা লাহী সাল্লাম জানে নিজের ওপর নিজের তুতো সন্তান স্মাইল কোরবানি হায়া গেছে সব বন্ধ করে সুরিটা হাতে নিয়ে লাফার দিকে তাকে বলে মওলা আকাশের দিকে তাকে এ বলে আল্লাহ আমার এক মাত্র কলিদের টুকরো সন্তান ইসমাইল কে কোরবানি করলে আল্লাহ তুমি তুই কোরবানিটা কি কবুল করেছো আল্লাহ বলে বন্ধু তুমি সব খোলো তোমার কোরবানিটা কবুল করছি সব খুলে ছায়া দেখে দুম্ব কোরবানি হয়ে গেছে আর ছেলে পাশে দাঁড়া আছে সিল্লাকন আল্লাহু আকবার